শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা অনেক বেশি মজার হতে চলেছে, কারণ অনেকগুলো রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমি রান্না বান্নার জন্য কিছু প্রস্তুতি নিয়ে রাখছি। আগামীকালকে আমার বাসায় কিছু আত্মীয়স্বজন আসবে, কে কে আসবে সেটা আপনাদের না হয় আগামীকালকেই দেখাবো, কিন্তু আমি কিছু রান্নাবান্না করব যতটুকু আমি পারি আর কি। তো সেই হিসাব করে আগের দিন সন্ধ্যাবেলা থেকে যদি আমি প্রস্তুতি নিয়ে রাখি তাহলে দেখা যায় যে সময় মতো রান্নাটা শেষ করতে পারি। তো প্রথমে হচ্ছে আমি মশলাগুলো করে ফেলেছি। তো মশলা করার জন্য ব্লেন্ডার কিনেছি, হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ব্লেন্ডার থাকলে আসলে মশলা করাটা হচ্ছে ওয়ান টুর ব্যাপার, খুবই আরাম হয়, যার জন্য কিনে ফেললাম একটা। এরপর হচ্ছে এখানে প্রথমে মুসুরির ডালটা বসিয়ে দিলাম। আজকে হচ্ছে মুসুরির ডালটা ফুটিয়ে রাখবো আর আগামীকালকে সোমবার দেবো, কারণ হচ্ছে ডাল রান্না করতে কিন্তু বেশি সময় লাগে। তো এটা যদি রান্না করে রাখি তাহলে কালকে আমার জন্য অনেক সুবিধাজনক হবে আর কি, যার কারণে ডালটা আজকে সেদ্ধ করে রাখবো। তো এখানে ধুয়ে লবণ দিয়ে বসিয়ে দিলাম, এটা সেদ্ধ হতে থাক। আর ডালের সাথে কিন্তু একটু টক টক চাটনি হলে খাওয়াটা বেশ জমে যায়, তাই ভাবলাম একটা চাটনিও করে ফেলি। তো এখানে হচ্ছে হাফ কেজির মতো টমেটো আছে। তো এখানে আমি টমেটোগুলো পরিষ্কার করে ধুয়ে এরপর হচ্ছে কেটে লবণ দিয়ে সুন্দর করে সেদ্ধ করব। সেদ্ধ বলতে ওই একটু প্রথমে ভেজে নেব। তো আমি কড়াইটা ব্যবহার করতেছি, আপনারা দয়া করে কিছু মনে করবেন না, হয়তো অনেকেই বলবেন যে আমার বাসন কুসন নাই, হয়তো এর জন্য কড়াই ব্যবহার করতেছি, এমনটা না। এটার মধ্যেই হচ্ছে রান্না করব, তো ভাবলাম যে একেবারে এটার মধ্যেই ধুয়ে কেটে বসিয়ে দিই। তো আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে। এখন হচ্ছে এটা একটু লবণ আর জল দিয়ে প্রথমে কষিয়ে নেব, হালকা একটু তেল দেব। এটা হচ্ছে আমি আজকে রান্না করে রাখবো, হাফ আর কি রান্না করব। সব কিছু দিয়ে দিব, মানে টক চিনি যা আছে সব দেব। আগামীকালকে সকালবেলা উঠে এটা হচ্ছে সোমবার দেব। তাহলে আমার দুইটা রান্না এগিয়ে থাকলো। তাহলে দেখা যায় যে সময় মতো আমি সবগুলো রান্নাই শেষ করতে পারবো। তো মাথায় যতগুলো আইটেম রেখেছি তাতে সাত থেকে আটটা আইটেম করার প্ল্যান আছে। এখন দেখা যাক আমি করতে পারি কি না। চেষ্টা করব সময়ের আগেই সব কিছু ঠিকমতো শেষ করার। আর একা হাতে করতে গেলে সময়ও বেশি লাগে, মাথায় চাপও থাকে। এখন দেখা যাক। আবার এইদিকে হচ্ছে সারার পরীক্ষা শুরু হয়ে গেছে, একদিকে মেয়েকে পড়াতে হয়, আবার দেখা যায় যে কাটাকুটি রান্না বান্না সব কিছু করতে গেলে একদিক সামলাতে গেলে আরেকদিক সামলাতে পারি না। এর জন্য মাঝখানে একটা দিন আমি ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ অনেক বেশি কাজের চাপ ছিল, যার কারণে আমি আর ভিডিও এডিটিংও করতে পারিনি আর ভিডিওটা পোস্টও করতে পারিনি। এই হচ্ছে সমস্যাটা ছিল আমার, যার কারণে একটা দিন মাঝখানে গ্যাপ পড়ে গেছে। তো কিছুই করার নেই, মাঝে মাঝে এরকমটা হবেই।
তো ওইদিকে হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে টকের তরকারি কষিয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি। তো দুইটা আইটেম আমার রান্না হচ্ছে। সার বাবাকে বাজারে পাঠিয়েছিলাম মাংস আনার জন্য আর ইলিশ মাছ আনার জন্য। তো সার বাবা চলে আসছে বাজার থেকে, অনেক কিছুই আনতে পাঠিয়েছিলাম। আসলে বাসায় যখন আত্মীয়স্বজন আসে তখন দেখা যায় বাসায় যে সমস্ত বাজারঘাট থাকুক না কেন কিছু না কিছু বাজার থেকে কিনতেই হয়। তো খাসির মাংস আনতে বলেছিলাম, যেটা কিনা ফুটপাতের যে দোকানগুলো থাকে, আমার তো সেই দোকানের মাংস বেশি ভালো লাগে, কিন্তু সেখান থেকে পাইনি, যার কারণে স্বপ্ন থেকে নিয়ে আসছে। কিন্তু আমার স্বপ্নের মাংস কেন জানি না বেশি ভালো লাগে না, কিন্তু আমার কাছে যে ফুটপাতে বিক্রি করে না ওইগুলোই বেশি ভালো লাগে। যাই হোক, কি আর করার। তো এখানে হচ্ছে মাংসটা এখন আমি পরিষ্কার করতেছি। তো এটা পরিষ্কার করে আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। খাসির মাংস নাকি যত বেশি ম্যারিনেট করবেন তত বেশি নরম হবে এবং খেতে ভালো লাগবে। তাই ভাবলাম যেহেতু এখন নিয়ে আসছে এবং আমার মশলা করাও হয়ে গেছে, তাহলে যদি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেই, নর্মাল ফ্রিজে রেখে দেবো, তাহলে দেখা যাবে যে সকালবেলা রান্না করতে আরাম হবে, তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর কি। তো এখানে হচ্ছে আমি মাংসটা পরিষ্কার করে ধুয়ে ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে মশলা দিয়ে ম্যারিনেট করছি। এখানে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়া, আর হচ্ছে জিরে, ধনিয়া, রাঁধুনি, সমস্ত প্রকারের গোটা মশলা একসাথে বেটে নিয়েছি। ওই মশলাটা এখানে ব্যবহার করতেছি। এখন হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে মাংসটাকে মশলার সাথে সুন্দর করে মেখে নেব। তো এটা হচ্ছে আমি মেখে প্রথমে হচ্ছে আধা ঘন্টার মতো বাইরে রাখবো, তারপর যখন শুয়ে পড়বো, এখন হচ্ছে দশটার মতো বাজে, তখন হচ্ছে এটা ফ্রিজে রেখে দেবো। সকালবেলায় বৃষ্টি শুরু হয়েছে। আজকে রান্নাবান্নার সাথে বৃষ্টি, ওয়েদারটা ভীষণ ভালো হবে। খাসির মাংস তো গরমের মধ্যে খেলে ভালো লাগে না, একটু বৃষ্টি আর ঠান্ডা থাকলে কিন্তু ভালো হবে। তো এখানে হচ্ছে আমি সকালবেলা উঠে টকটা আর কি বসিয়ে দিয়েছি, সোমবার দেবো, আর ডাল সোমবার দিয়ে আমার হয়ে গেছে। আর এই পাশের চুলাতে হচ্ছে লইটা শুটকি ভুনা করতেছি। দুইটা ভর্তা করব, একটা হচ্ছে লইটা শুটকি ভুনা আর একটা হচ্ছে ইলিশ মাছের লেজা ভর্তা, যেটা খুবই বিখ্যাত একটা খাবার, আজকে করব ভাবতেছি। তো এখানে হচ্ছে আমি প্রথমে পেঁয়াজ আর রসুনটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে লইটা শুটকি দিয়ে দিলাম। এখন হচ্ছে হলুদ মরিচ লবণ আর একটু জল দিয়ে ওইটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি যে চাটনিটা করেছিলাম রাতের বেলায় পুরোটাই করে রেখেছিলাম, সকালবেলা খালি একটু সোমবার দিলাম আর কি, মানে তাজা করলাম, যাতে মনে হয় যে আজকে রান্না করেছি। তো ওইটাও হয়ে গেল। তো ডাল রান্না করা শেষ, চাটনিও রান্না করা শেষ। আর ওইদিকে আমার শুটকি ভুনা মোটামুটি অর্ধেকটা হয়ে গেছে। এখানে হচ্ছে চচ্চড়ি করব, কচু, ছোটো ডাঁটা, বরবটি, সমস্ত প্রকারের সবজি একসাথে মিক্সড করে রাতের বেলা কেটে রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করব। এগুলো হচ্ছে পুঁটি মাছ, আর এগুলোর একটা বিশেষ গুণ আছে। গুণটা হচ্ছে এগুলো দেশি মাছ, আমার ভাইয়ের হাতে মারা বড়শি দিয়ে মাছ, যেটা হয়তো আমার মার চ্যানেলে ভিডিওতে যায়। কয়েকদিন আগে আমার ভাই আসছিল, ও তখন বড়শি দিয়ে মাছ মেরেছিল, সেগুলো আমার জন্য নিয়ে আসছিল। তো কথায় বলে না, কপালে থাকলে আসলে মানে আমাদের জন্য নিয়ে আসছিল, কিন্তু এখন আমার কাছে কোনো ছোট মাছ নেই, যার কারণে আমি এই মাছটাই আজকে ব্যবহার করতেছি। তো এখন আমি গ্রামের মাছ সবাইকে খাওয়াচ্ছি, এই জিনিসটা তো ভালো, তাই না বলেন? তো এখানে হচ্ছে পুঁটি মাছের চচ্চড়ি করতেছি কচু দিয়ে। কচুটাও হচ্ছে আমার বাবার বাড়ি থেকেই আনা। তখন যে বাবার বাড়ি গিয়েছিলাম, শ্রাদ্ধ হলো আমার দিদির, তখন নিয়ে আসছিলাম। তো এখন হচ্ছে প্রথমে মাছগুলো ভেজে তুলে নিয়েছি পেঁয়াজ কুচি দিয়ে। এখন হচ্ছে একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, হলুদ মরিচ লবণ একটু হালকা জল দিয়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো। এই রান্নাটা আমার কাছে খুবই ইজি মনে হয়, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর আমার তো খেতে বেশ ভালো লাগে কচুর চচ্চড়ি। তো এখন হচ্ছে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছ কিন্তু কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে। এখন মাছটা দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো, যাতে সুন্দর একটা ঘ্রাণ এই সবজির মধ্যে মিশে, পেঁয়াজ তার সাথে হচ্ছে মাছের একটা ঘ্রাণ। আর এদিকে হচ্ছে আমার লইটা শুটকি ভুনা হয়ে গেছে, এই যে দেখেন এটা নামিয়ে ফেললাম। আর শুটকি মাছের ভুনায় তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর শুটকি মাছের ভর্তা তো কম বেশি সবারই পছন্দ, তাই ভাবলাম যে দুই একটা ভর্তার আইটেম রাখলে কিন্তু ভালো হয়, তাই ভাবলাম দুইটা ভর্তা করি। তো এখন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর মুখ্য রান্নাটাই করব, সেটা হচ্ছে খাসির মাংস, যেটা সারা রাত ভরে আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে একটু ফোড়ন দিলাম, জিরে, রাঁধুনি, তেজপাতা, পেঁয়াজ কুচি সুন্দর মতো ভেজে এখানে যে মাংসটা দিয়ে দিলাম। নর্মালি রেখেছিলাম, কিন্তু ঠান্ডায় এত পরিমাণে হয়ে আছে, ভেতরে মনে হচ্ছে যে বরফের মতো জমে গেছে আর কি। অনেকক্ষণ আগে নামিয়ে রাখলে হয়তো ভালো হতো, কিন্তু আমার খেয়াল ছিল না। ঘুম থেকে উঠে যদি সাথে সাথে মাংসটাও নামিয়ে রাখতাম তাহলে ভালো হতো। তো যাই হোক, ওইটা ওইখানে হতে থাক। এদিকে হচ্ছে মাছ ভাজা করব। মাছ ভাজা আর হচ্ছে পটল ভাজা। প্রথম শুরুটা হচ্ছে এটা দিয়ে করব। এগুলো হচ্ছে সরপুঁটি মাছ, অনেকে স্যালাম পুঁটি বলে, যাই হোক পুঁটি মাছ একটু বড় সাইজের আর কি। তো এগুলো হচ্ছে হালকা করে ভেজে রেখে দেবো, যখন সবাই আসবে তখন আবার কড়াইতে দিয়ে আর একটু গরম করবো আর কি।
এই হচ্ছে ব্যাপার। রান্না এগোনোর জন্য এইভাবে রান্না করা যায়, মানে অনেকেই ভাবে যে মাছ ভাজি একদম সাথে সাথে করলেই ভালো লাগবে, খেতে ভালো লাগবে, কিন্তু যখন আপনাদের সামনে বাসা ভর্তি মেহমান আসবে বা আত্মীয় স্বজন আসবে, তখন যদি মাছ ভাজা শুরু করেন তখন দেখা যাবে যে কাজ করে শেষ করতে পারবেন না। তো এইভাবে একটু আগে আগে কাজটা কমপ্লিট করার জন্য একটু এগিয়ে রাখলে ভালো হয় আর কি। তো এখানে হচ্ছে আমার খাসির মাংস রান্না প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আমি সবশেষে একটু গরম মশলা বাটা দেব। খাসির মাংসটা এত সুন্দর নরম হয়েছিল, খেতে মোটামুটি ভালোই হয়েছিল। আমার কাছে আসলে স্বপ্নের মাংস খেতে একদমই ভালো লাগে না, বরাবরের মতোই লেগেছে, কিন্তু নরম হয়েছে খুব সুন্দর। সারাটা রাত ম্যারিনেট করে রেখেছি মনে হয়, তার জন্যই হয়েছে। তো এখানে আমার রান্না বান্না কমপ্লিট। সর্ষে ইলিশ করেছি, এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করিনি, আমার খুব পছন্দের একটা রেসিপি সর্ষে ইলিশ। আর এখানে হচ্ছে তেঁতুলের চাটনি টমেটো দিয়ে। এখানে হচ্ছে মাছ ভাজা, যেটা খাওয়ার সময় আবার গরম করব। আর নিচে আছে মুসুরের ডাল। অনেকে দেখা যায় ডাল খেতে পছন্দ করে, শেষ পাতে একটু ডাল পছন্দ করে, তাই ভাবলাম যে একটু ডালও করে রাখি, যদি আবার কারোর খেতে ইচ্ছা করে আর কি, এর জন্য ভাবলাম করে রাখা ভালো। এখানে আমার শুটকি ভুনাটা হয়ে গেছে, আর ইলিশ মাছের লেজা ভর্তাটা একটু পরে করব। এখানে পটল ভাজা শেষ। আর এখানে করেছি হচ্ছে পুঁটি মাছের চচ্চড়ি, এটা হয়ে গেছে কচু দিয়ে, বিভিন্ন রকমের সবজি দিয়ে করেছি। তো মোটামুটি আর কি রান্না বান্না শেষ বললেই চলে। আর এই যে খাসির মাংস দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এটা হচ্ছে যখন খেতে দেবো তখন আরেকটু গরম করব, গরম গরম খাসির মাংস খেতে ভালো লাগে, না হলে আবার জমে যায়। তো এখানে হচ্ছে আমি ইলিশ মাছের লেজ ভর্তাটা বানাচ্ছি। তো লেজটাকে প্রথমে ভেজে নিয়েছি হলুদ মরিচ লবণ দিয়ে। ইউটিউবে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন যে ইলিশ মাছের লেজ ভর্তা কীভাবে করতে হয়। তো এখন হচ্ছে আমি ইলিশ মাছের যে কাঁটাগুলো সেগুলো যতটা পারি আর কি বেছে নেওয়ার চেষ্টা করব। সব তো আর বাছা সম্ভব না, যেগুলো একটু বড় সাইজের কাঁটা হয় সেগুলো বাছলেই কিন্তু হয়ে যায়। অনেকে আছে এত বেশি কাঁটাকে ভয় পায়, ইলিশ মাছ খেতেই পারে না। আর আমরা তো নিজেরা খায় খায় বাচ্চাদের পর্যন্ত বেছে খাওয়াই। আমার কাছে অত বেশি ভয়ানক বলে মনে হয় না এই মাছটা, বা অনেক বেশি কাটা তেমনটা মনে হয় না। আমার কাছে মনে হয় যে না, যেহেতু মাছটা অনেক বেশি সুস্বাদু, একটু বেশি কাটা তাতে প্রবলেম কি, দাঁত তো আছেই তাই না? দাঁতের কাজ কি, দাঁতের কাজই তো কাটা, মাংসের হাড় এগুলো চিবিয়ে চিবিয়ে খাওয়া। এখন হচ্ছে আমি খাবারগুলো ছোট ছোট বাটিতে বাড়বো তরকারিগুলো, কারণ এই কড়াই আর প্যান নিয়ে তো আর খেতে দেওয়া সম্ভব না। ছোট ছোট বাটিতে করে সব তরকারিগুলো বাড়বো। তারপর হচ্ছে একটু শসা কাটতে হবে, লেবু কাটতে হবে, কাঁচামরিচ লাগবে, কার কি লাগে তার তো খবর নাই, সব কিছুই হাতের কাছে রাখতে হয়।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এখন আপনাদেরকে বলি কে কে আসছে। তো অর্চিরা তো আসবেই, ওরা তো আমাদের নিজেদের মানুষ, ওরা তো আত্মীয়স্বজন না। যাই হোক, এরপর হচ্ছে আমার মামা শ্বশুর, মামি, তারপর হচ্ছে তার মেয়ে, এরপর হচ্ছে মাসি, মেসো, তারপরে হচ্ছে মা, বাবা, অর্চিরা সবাই মিলে আর কি আসছে। মা মাও আসছে সাথে। তো মোটামুটি ভালোই আত্মীয়স্বজন আসছে আজকে বাসায়। চেষ্টা করেছি নিজের সাধ্য মতো আপ্যায়ন করার, জানি না কতটুকু পেরেছি। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আসলে কি আপ্যায়ন করা ঠিকঠাক হয়েছে কি না। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। প্রথমে ভাবলাম যে বাচ্চা কাচ্চা ছেলেরা যারা আছে সবাইকে খেতে দেই, তারপর হচ্ছে আমরা মেয়েরা সবাই বসবো। তো এখানে ছেলেদের সবার খাওয়া দাওয়া শেষ হলো, এখন হচ্ছে আমরা খাবো। তো এখানে হচ্ছে সব ছোটো ছোটো বাড়িতে বেড়ে নিয়েছি, দেখতেই তো পাচ্ছেন অর্ধেক করে খাওয়া হয়ে গেছে, দেখতে ভালো লাগছে না কিন্তু কিছুই করার নেই। তো এখানে মাসি, মামি, মা, মামিমা খেতে বসছে, আমিও বসবো। ভাবলাম ওনাদেরকে অর্ধেকটা দিয়ে তারপর খেতে বসি। এতগুলো আইটেম যদি খাওয়ার সময় দিতে যাই তাহলে দেখা যায় যে নিজেরও খাওয়া ঠিক মতো হয় না, যারা খাচ্ছে তাদেরও ঠিক মতো দিতে পারবো না। তাই ভাবলাম যে দিয়ে এরপর হচ্ছে খেতে বসবো। তো এদিকে হচ্ছে সার বাবার খাবারটা বেড়ে দিয়েছি, উনিও খেতে বসবে। তো মোটামুটি রান্না ভালোই হয়েছিল, খুব ভালো হয়েছিল সেটা বলবো না, আবার খুব খারাপ হয়েছিল সেটা বলবো না। তো কারো কাছে তো জিজ্ঞাসা করা হয়নি বা রিভিউ নেওয়া হয়নি যে আসলে রান্না কেমন হয়েছিল। অত বেশি তাড়াহুড়ার চাপের মধ্যে ছিলাম যে মাথা কাজই করতেছিল না যে কাউকে জিজ্ঞাসা করি যে রান্না কেমন হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, কি আর করব বলেন, মাঝে মাঝে মাথায় কাজ কম করে, আবার মাঝে মাঝে ঠিকঠাক হয়ে যায় আর কি। তো বৃষ্টি কিন্তু অনবরত হচ্ছেই, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা।
আর কেমনে
কেমনে যাবি এখন কি?
একদিকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আরেকদিকে আমরা ভালো মন্দ খাওয়া দাওয়া করে আড্ডা দিতেছি। তো সবাই বললো একটু চা করার জন্য, তাই ভাবলাম একটু ভালো করে লেবু দিয়ে মশলা দিয়ে একদম লিকার চা করি। এখন আর দুধ চা খাবো না, কারণ দুপুরবেলা যে অনেকগুলো আইটেম দিয়ে খাওয়া হয়েছে, ভারী খাবার খাওয়া হয়েছে, এখন আর দুধ চা খেতে ইচ্ছা করতেছিল না। তাই ভাবলাম যে লেবু চা খাই। এখানে হচ্ছে সবার জন্যই করেছি, যে যে খায়। আমি আবার একটু সন্ধ্যাবেলার দিকে চা খাই না, কারণ সন্ধ্যার দিকে চা খেলে আমার আবার ঘুম হয় না, রাতের দিকে অনেক সমস্যা হয়, ঘুম একদমই আসে না। যার কারণে আমি সন্ধ্যাবেলায় চা খাওয়াটা পছন্দ করি না। আমি চা খেলে খাই হচ্ছে এগারোটা বারোটার দিকে, কিন্তু এখন সেটাও খাওয়া হয় না, কারণ সারা বাবা চা খায় না, একজনের জন্য চা বানাতে ইচ্ছাও করে না, অলসতা লাগে। আর এখানে হচ্ছে আমি একটু সেমাই রান্না করেছি, লাচ্ছা সেমাই, খেতে বেশ ভালো হয়েছিল, নিজেই প্রশংসা করতেছি। এই রান্নাটা আমার খুব ভালো লেগেছে, তো সবাইকে দেবো আর কি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।